নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি তোমাদের আমাদের ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা Trbt পরিচালিত টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার রিলেটেড যত এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো নিয়ে মক টেস্টের ব্যবস্থা করেছি। আমরা আশা রাখব যে তোমরা প্রতিনিয়ত এই মক টেস্টগুলো প্র্যাকটিস করবে এবং পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করবে। যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি যে প্রত্যেকটা প্রশ্নের জন্য আমরা পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দিয়ে থাকি। ওই সময়ের মধ্যে তোমরা প্রত্যেকটা প্রশ্নের আলাদা আলাদা করে কমেন্ট করবে যে কোন আনসারটি সঠিক হচ্ছে। এভাবে তোমাদের তোমাদের যে প্রিপারেশনটা আছে ওই প্রিপারেশনটা আরও এগিয়ে যাবে। এছাড়াও এই প্রশ্নগুলো নিয়ে কিছু পিডিএফ ফাইল রয়েছে বা সফট কপি রয়েছে। এই সফট কপিগুলো তোমরা কোথা থেকে কালেক্ট করতে পারবে, কীভাবে কালেক্ট করতে পারবে সেই বিষয়ে বিস্তারিতভাবে আমরা ইনফরমেশান দিয়ে থাকবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমরা আমাদের কমেন্ট বক্সের প্রথম কমেন্টে দিয়ে রেখেছি, ওটাতে ক্লিক করে তোমরা জয়েন করে নিতে পারো। এছাড়াও আমাদের কাছে কিছু বই আছে এসএসটির বা অন্যান্য সাবজেক্টের বইগুলো আমরা পিডিএফ ফর্মে করে নিয়েছি। ওই বইগুলো তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেওয়া হবে। সেই জন্য তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা অবশ্যই জয়েন করতে হবে, আদারওয়াইজ তোমরা এটা ইনফরমেশান পাবে না, এটা লিঙ্কটা পাবে না। আর বেশি সময় নষ্ট না করে আমাদের আজকের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওটা আমরা জিওগ্রাফির অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নিয়ে কিছু এমসিকিউ প্র্যাকটিস করেছিলাম অলরেডি পাঁচটা প্রশ্ন, আর বাকি পাঁচটা প্রশ্ন উইথ ডিটেলস আমরা আলোচনা করব। তো প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন অক্ষাংশ রেখাটি দেশের জলবায়ুকে প্রভাবিত করে ভারতের মধ্য দিয়ে গিয়েছে? বিষুবরেখা, বি মকরক্রান্তি রেখা, সি কর্কটক্রান্তি রেখা, ডি কুমেরুবৃত্ত। আমাদের ভারতের মধ্যে দিয়ে যে রেখাটি গিয়েছে সেটি আমাদের ভারতবর্ষের জলবায়ুকে প্রভাবিত করে। সেটার আনসার কোনটা হবে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। আর আমি তোমাদের কথা দিচ্ছি, আমাদের চ্যানেলের মাধ্যমে যতগুলো এমসিকিউ প্র্যাকটিস করানো হবে সেগুলো থেকে অনেকগুলো এমসিকিউ তোমরা কমেন্ট পেয়ে যাবে। এছাড়াও যে নোটসগুলো আমরা প্রোভাইড করবো তোমাদের, সেই নোটসগুলো থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তোমাদের কমন আসবে, এতটুকু গ্যারেন্টি আমরা দিতে পারবো। তো আমাদের ছয় নম্বর প্রশ্নের যে উত্তরটা হবে সেই উত্তরটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখা কি সেটা নিয়ে আমরা অলরেডি আগের ভিডিওতে ডিসকাস করে নিয়েছি, ঠিক আছে। তো এই যে কর্কট ক্রান্তি রেখা নিয়ে আগের ভিডিওতে আমরা অলরেডি ডিসকাস করেছি ডিটেলসে, সেই ডিটেলসটা তোমরা যে লাস্ট ভিডিও আছে মক টেস্ট নাম্বার সেভেন, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো যদি কর্কট ক্রান্তি রেখা নিয়ে ডিটেলসে জানতে চাও। অবভিয়াসলি জানা দরকার, যদি তোমরা যদি টেট টু পরীক্ষা দিতে চাও তাহলে ডিটেলসে জানা খুবই প্রয়োজন। আমাদের পরবর্তী প্রশ্ন, সাত নম্বর, নিচের কোন অক্ষাংশ ভারতের সর্বাধিক সংখ্যক রাজ্যের মধ্যে দিয়ে যায়? বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, বাইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ নাকি ছাব্বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ? এ প্রশ্নগুলো বোঝার মতন এমন কিছু নেই, কিন্তু এগুলো আমাদের রোট লার্নিংয়ের মাধ্যমে মনে রাখতে হবে। এছাড়া কোনো উপায় নেই। টিআরবিটি পরীক্ষা দিতে গেলে, টিআরবিটি টেট পরীক্ষা দিতে গেলে তোমাদের এগুলো মনে করতে হবে রোট লার্নিংয়ের মাধ্যমে, আর অসংখ্য প্র্যাকটিস করতে হবে। সেই প্র্যাকটিসের দ্বারা তোমরা ভালো নাম্বার নিয়ে আসতে পারবে। এটার আনসার করে দাও তোমরা কমেন্ট বক্সে, সাত নাম্বারের কোন আনসারটা সঠিক হবে। তো সাত নাম্বার প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ। এখন তোমরা দেখে নাও কোন অক্ষাংশগুলি কোন কোন রাজ্য দিয়ে গিয়ে থাকে। যেমন বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, এটা মহারাষ্ট্র, ছত্তিশগড় এবং উড়িষ্যা দিয়ে যায়। বাইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ দিয়ে যায়। চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মণিপুর এবং মিজোরাম দিয়ে। এবং ছাব্বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম এবং নাগাল্যান্ড দিয়ে। এখানে যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের টিআরবিটি পরীক্ষার জন্য সেটা হচ্ছে ত্রিপুরার মধ্যে দিয়ে কত ডিগ্রি অক্ষাংশ গিয়েছে, সেটা হবে চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ। আমাদের পরবর্তী প্রশ্ন, গুজরাট থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত আনুমানিক সময়ের মধ্যে ব্যবধান কত থাকে? ঠিক আছে, আমাদের ভারতবর্ষে শুধুমাত্র একটাই টাইম জোন আমরা ফলো করে থাকি, কিন্তু সবচেয়ে বেশি টাইম জোন ফলো করে রাশিয়া, এগারোটি টাইম জোন। পুরো পৃথিবীতে টোটাল চব্বিশটা টাইম জোন আছে, এর মধ্যে এগারোটা রাশিয়াতেই ফলো করা হয়। কিন্তু আমরা যদি দেখি যে সূর্য উঠে অরুণাচল প্রদেশে সূর্য উদয় হয় সাপোজ ধরে নাও চারটার সময়, ভোর চারটার সময়, কিন্তু সেই সূর্যই গুজরাটে উদয় হবে অনেক দেরিতে, চারটার সময় আরও অনেক পরে, কিন্তু কত ঘন্টা পরে, সেই সময়ের ব্যবধানটা কত হবে এই প্রশ্নের জন্য? সেই সময়ের ব্যবধানটা হবে কি এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা নাকি আড়াই ঘন্টা? আশা করছি তোমরা অলরেডি আনসারটা লিখে দিয়েছো, সেটা হবে দু ঘন্টা। ভারতের সবচেয়ে পশ্চিম দ্রাঘিমাংশটি গুজরাট রাজ্যে অবস্থিত। ভারতের পশ্চিমতম দ্রাঘিমাংশটি আটষট্টি ডিগ্রি সত্তর সাত সরি আটষট্টি ডিগ্রি সাত ইস্টে অবস্থিত। ভারতের সবচেয়ে পূর্ব দ্রাঘিমাংশটি অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। ভারতের পূর্বতম দ্রাঘিমাংশ, এগুলো আমি দিয়ে দিয়েছি কিন্তু অত ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কত ঘন্টার ব্যবধান থাকে, আনুমানিক দু ঘন্টা মতো ব্যবধান থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রমাণ মধ্যরেখা নিম্নলিখিত কয়টি রাজ্যের মধ্যে দিয়ে যায়? প্রমাণ মধ্যরেখা কয়টি রাজ্যের মধ্যে দিয়ে যায়? সাতটি রাজ্য, তিনটি রাজ্য, পাঁচটি রাজ্য নাকি ছয়টি রাজ্য?
আমাদের মক টেস্টের মধ্যে এমন অনেক ধরনের প্রশ্ন পাবে যেগুলো অলরেডি টেট পরীক্ষায় এসে গেছে এবং সেই রিলেটেড প্রশ্নগুলোই আমরা দিয়ে থাকি। তো আমি অনুরোধ করবো সবাইকে ভালোভাবে প্রিপারেশন করো এবং প্রতিদিন মক টেস্টগুলো দিতে থাকো। মক টেস্টগুলো দেওয়ার মাধ্যমে তোমাদের যে প্রস্তুতি আছে প্রস্তুতিটা একটু এগিয়ে যাবে। আর আনসারটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য আলাদা আলাদা করে কমেন্ট বক্সে লিখবে। সো ন নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে কটি রাজ্য? পাঁচটি রাজ্য। প্রমাণ মধ্যরেখা ভারতের পাঁচটি রাজ্যের মধ্যে দিয়ে যায়, কিন্তু প্রমাণ মধ্যরেখা কত ডিগ্রিতে আছে? ভারতের প্রমাণ মধ্যরেখা বিরাশি ডিগ্রি তিরিশ পূর্বতে আছে। এই প্রমাণ মধ্যরেখা সময়কে পুরো দেশের জন্য প্রমাণ সময় হিসেবে নেওয়া হয়। ভারতের প্রমাণ মধ্যরেখা নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে দেওয়া যায়, সেগুলো হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। কিছু এডিশনাল ইনফরমেশন আমরা দিয়ে দিচ্ছি এই প্রশ্নের মধ্যে, এই প্রশ্নের মধ্যে সেই ইনফরমেশনগুলো তোমরা দেখে নিতে পারবে পিডিএফ ফাইল থেকে। আমি আর বিস্তারিত যাচ্ছি না, কারণ অতটা বেশি ইম্পর্টেন্ট নেই এই প্রশ্নের এই এডিশনাল ইনফরমেশনগুলো। ঠিক আছে, আমাদের আজকের ভিডিওর জন্য শেষ প্রশ্ন এই ভিডিওটার জন্য, সেটা হচ্ছে বিষুবরেখা নিচের কোন দেশের মধ্যে দিয়ে যায় না? ব্রাজিল, সোমালিয়া, ভারত নাকি কেনিয়া? কোন দেশের মধ্যে দিয়ে যায় না? তোমরা যদি একটু একটু চিন্তা করে আনসারটা দিতে পারো কমেন্ট বক্সে, দেখবে খুব ইজিলি দিয়ে দিতে পারবে। ঠিক আছে, এখানে কখনো কখনো আমাদের ট্রিক্স লাগাতে লাগে, টেকনিক লাগাতে লাগে সঠিক আনসারটা বাছাই করার জন্য। তোমরা একটু টেকনিক করে দেখো যে কোন বিষুবরেখাটার নিচের যে অপশানগুলো আছে এগুলোর থেকে কোন দেশের মধ্যে দিয়ে জানা, ব্রাজিল, সোমালিয়া, ভারত নাকি কেনিয়া? একদম ঠিক ধরে নিয়েছো যারা ধরে নিয়েছো অপশান নাম্বার সি, ভারত। ঠিক আছে, বাকি সবগুলো রাজ্য আফ্রিকান রাজ্য, কিন্তু ভারতটা আমাদের এশিয়ার রাজ্য। তো নিরক্ষরেখা, ভারতের নিরক্ষরেখা বলতে বিষুবরেখাকে নিরক্ষরেখা বলা হয়। ঠিক আছে, ভারতের মধ্যে দিয়ে জানা নিরক্ষরেখা তেরোটি দেশ, তিনটি মহাদেশ এবং তিনটি জলাশয়ের মধ্যে দিয়ে গেছে। সেগুলি হচ্ছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং আরেকটা কি এশিয়া। এশিয়ার কোন কোন দেশ? মালদ্বীপ, ইন্দোনেশিয়া এবং কিরিবাতি অথবা ওশেনিয়া। এছাড়াও আর এটি আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের জলাশয়গুলিকেও অন্তর্ভুক্ত করে। এটি তিনটি মহাদেশের মধ্যে দিয়ে যায়, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার মাধ্যমে। তো আজকের জন্য এখানেই আমরা সমাপ্তি করে দিচ্ছি, দিয়ে দিলাম এই ভিডিওটার জন্য। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো ভিডিও রয়েছে এই টপিকের উপরে। এখানে শুধুমাত্র দশটা প্রশ্ন আমরা আলোচনা করেছি। আমি চেষ্টা করব যে আগামী ভিডিওতে তোমাদের মাধ্যমে যদি আমি খুব ভালো পজিটিভ রেসপন্স পাই, তাহলে আগামী ভিডিওতে বাকি প্রশ্নগুলো আমরা আলোচনা করার জন্য। আমাদের যে টিআরবিটি পরিচালিত টেট টু পরীক্ষার যে সিলেবাসটা আছে, সেই সিলেবাসটা যদি তোমরা দেখে নাও ডিটেলসে সোশ্যাল স্টাডিজের, সেখানে জিওগ্রাফির যে টপিকগুলো রয়েছে পয়েন্ট ওয়াইজ, ইউনিট ওয়াইজ, সেই ইউনিট ওয়াইজ আমরা প্রত্যেকটা টপিকের জন্য, ঠিক আছে, একশোটি করে এমসিকিউ আমরা প্রস্তুত করেছি। সেই এমসিকিউগুলো তোমরা যদি ভালোভাবে আর নিখুঁতভাবে, এগুলোর মধ্যে ভুল হওয়ার চান্স খুব খুব কম, হ্যাঁ, ভুল থাকতেই পারে একশোটা প্রশ্নের মধ্যে, না হলে হার্ডলি তোমাদের দু থেকে তিনটা বা ম্যাক্সিমাম চার পাঁচটা প্রশ্ন ভুল থাকতে পারে। তাও আমি শিওর দিয়ে বলছি যে এর থেকে বেশি ভুল থাকবে না, যদি থাকে তাও আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে একশোটার মধ্যে একশোটা প্রশ্ন তোমরা দেখবে নির্ভুলভাবে দেওয়া আছে। সে প্রশ্নগুলো তোমরা কোথায় পাবে, কীভাবে পাবে, তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল অবশ্যই জয়েন করতে হবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা আমাদের কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের মধ্য থেকে যদি আমি পজিটিভ রেসপন্স পেয়ে থাকি তাহলে এরকম আরও অনেক ভিডিও আমরা নিয়ে আসবো মক টেস্টের জন্য, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য নিয়ে আসবো। আর যারা টেট ওয়ানের জন্য প্রিপারেশন করছে তাদের সাথেও ভিডিওটা শেয়ার করতে এমনিতে কোনো লাভ নেই, লেকিন চ্যানেলটা তোমরা শেয়ার করে দিতে পারো, কারণ ওই এই চ্যানেলের মাধ্যমে যে প্যাডাগজি বা ম্যাথ, ম্যাথামেটিক্স অথবা যে বাংলা এসব বিষয় নিয়েও এমসিকিউ আমরা মক টেস্টের মাধ্যমে দিয়ে থাকবো, ঠিক আছে। আর আমরা যখন আমাদের পরীক্ষা কাছে কাছে আসবে সেই সময় ইন the month of ধরো নাও এপ্রিল মাসে, ঠিক আছে, এপ্রিল মাসে আমরা প্রতিনিয়ত ডেইলি একটা থেকে দুটো করে লাইভ করব এবং প্রত্যেকটা লাইভে কয়েকশো প্রশ্ন আমরা আলোচনা করব, কয়েকশো প্রশ্ন তোমরা দেখে রাখবে। সেই জন্য আমি তোমাদেরকে, তোমরা যদি ওই বেনিফিটটা নিতে চাও, ঠিক আছে, ওই অ্যাডভান্টেজটা নিতে চাও, তাহলে তোমাদের এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। অন্যান্য চ্যানেলের মতো না আমার চ্যানেলটা যে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করছি এমন কিছু না, ঠিক আছে, এটা জাস্ট স্টুডেন্টের স্বার্থের জন্য বানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে, আশা করছি তোমরা সবার দিন খুব ভালোভাবে কাটছে, প্রিপারেশন খুব ভালো ভালোভাবে চলছে, আর ভালো করে প্রিপারেশন করো। ধন্যবাদ।